শান্তকে দেখাই একটু ইউটিউবে।
না।
শান্ত তুমি কি বলবে বলো? ওই
তুই কি রেকর্ডিং করবি?
হুম ইউটিউব I দেখে নিবি, তোকে দেখবি।
না।
আজ তোকে দেখাই যে মানে তা যাবে সব দেখেন।
না,
আ ভালো দেখ, তো দেখে নিবি ঘরে যা।
তুই ও কথা নাকি?
হুম আমি তো একবার লাইভ করি, এটা তো কোনো কাজ নেই আমার, এইগুলোই করি আমি শুধু, এইরকম গাছপালা। পাখি তো একটাও দেখতে পাচ্ছি না, শুধু গাছ তুলছি, কি করবো। এই ছেলেটা অনেকটা দূর থেকে লাগিয়ে দিচ্ছি।
ওটাকে গান দেয়া ডাউনলোড,
হ্যাঁ
দুটা উঠা
ওটাকে গান দেয়া করিয়া কি ছাড়বো না এমনি?
লাইভ লাইভ এটা এমনি ছাড়া গান টান না।
যেগুলি হারা গরু নিয়ে আসি সবাই একটা করে
দূর।
দে, সবাই দে একটা। একটা উঠছি,
অন্য ভাববে।
সন্ধ্যা একটু তোর ছবি দিব, তাহলে তুমি ক্যামেরাটাই করো, পোস্ট টোস্ট দিবি।
একটা উঠে রে, একটা উঠে দে, একটা উঠছি।
আমি নদীর দিকে করে জল টল বাড়ছে একটু।
আই একটা একটা দে, একটা দে,
তারা গেল।
কুত্তারা আমি পাশে দিয়ে দিলি এক্ষুনি তো।
ওটা দে, দে দে, একটা দে, এটা তুই কি
কে গান করে?
রেডি।
দাঁড়া, মার। ই
কে জিতে রে? কে কে জিতে রে? কে?
কে যায়? তুমি যা দিতে পারো।
ও গুড, ভালো করে খেল, ভালো করে খেল। লাগা এখান দিয়ে লাগাতে দেখি একটা। ও আচ্ছা, দান ফাঁসি খেলছিস তোরা?
গাই বাছুর মতো হয়।
উঠছি
না দান ফাঁসি।
উঠছি, সব কাম উঠছি উঠছি গরু। একটা মার,
ভালো পোজ দে, ভালো করে পোজ দে। হুম
উঠছি আর একটা আছে,
ধরো সব।
হুম ঠিক আছে।
মার।
তুই যদি এরকম গোল গোল করে ঘুরবি।
উঠছি।
চল মাঝে মাঝে ঘুরিস, দেখে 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 যাই, দেখবে জি দেখে দেখবে ঠাকুর আমার। হুম হুম ছোট্ট গ্রামে ছোট্ট এক রাস্তা দিয়ে যাচ্ছি এখন আমরা। বলবে তোমরা কমেন্ট করে কিরকম লেগেছে, বলবে তোমরা কমেন্ট করে কিরকম লেগেছে। ভালো আছেন নিশ্চয়ই। পাখি সব করে
কম সময় এখন যা আবার
রাস্তা রাস্তা রাস্তা। Surajit sir, Surajit sir.